ষোলো নম্বর অঙ্কটাতে আসি, তাহলে এখানে লিখছে tan A by sec A plus one minus sec A minus one by tan A। দেখা যাচ্ছে এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, তাহলে আমি নর্মালি যদি বিয়োগ করে ফেলি তাহলে আমি পাবো sec A plus one into tan A এবং উপরে পাবো tan square A minus sec A minus one into sec A plus one। তাহলে আমরা নর্মালি জাস্ট যোগ বিয়োগটা করলাম। এবার আসি উপরেরটাকে দেখি। উপরে দেখা যাচ্ছে এখানে এটা হচ্ছে sec A minus one আর এটা হচ্ছে sec A plus one। তাহলে এটা A minus B into A plus B, ওই সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা জানি যে এরকম যখন হয় তখন এটাকে লেখা যায় যে A square minus B square। ঠিক একইভাবে এখানে যেহেতু sec A minus one into sec A plus one আছে, তাহলে এটাকে আমি লিখতে পারবো tan square A minus A square minus B স্কোয়ারের সূত্র অনুযায়ী এটাকে লেখা যাবে sec square A minus one এবং নিচের হরটা উপরে। এখন আমরা দেখতেছি এখানে tan sec square A minus one আছে। আমরা জানি যে সূত্র অনুযায়ী এটা হচ্ছে যে tan square A, তাহলে আমি যদি tan square A বসাই দিই এই ব্র্যাকেটের অংশটাকে উঠিয়ে দিয়ে, তাহলে আমি পাবো tan square A minus tan square A divided by sec A plus one by tan A। তাহলে এটা সূত্র অনুযায়ী tan square A দ্বারা রিপ্লেসড হয়েছে। এখন দেখা যাচ্ছে এখানে tan square A, এখানে tan square A, এটা দুজন কাটাকাটি চলে গেলে জিরো পাবো আমি উপরে। তাহলে আমি জানি যে জিরো ডিভাইড বাই সামথিং হলে ওটা আলটিমেটলি আমাকে জিরোই দেয়, অর্থাৎ ওইটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে এগিয়ে আমরা রাইট হ্যান্ড সাইড পেয়েছি, তাহলে প্রমাণিত। সতেরো নম্বরটাতে আসি আমরা। এখানে দেখা যাচ্ছে যে আমার বাম পক্ষে আছে tan theta plus sec theta, তাহলে tan theta plus sec theta whole square, tan theta plus sec theta whole স্কোয়ারকে আমি tan থিটার পরিবর্তে লিখতে পারি sin theta by cos theta, এবং আমি প্লাস sec থিটার পরিবর্তে লিখতে ওয়ান বাই cos theta. এগুলো সব মুখস্থ নিয়ম। তাহলে আমি tan theta থেকে এটা পেলাম এবং sec theta থেকে এটা পেলাম। যেহেতু ব্র্যাকেট হোল স্কোয়ার আছে তাহলে আমি হোল স্কোয়ারটাও দিই। এবারে আমরা কি করতে পারি, এবারে আমরা যদি নর্মালি যোগ করি তাহলে আমার হর হবে cos theta লব হবে sin theta plus one এবং হোল স্কোয়ার আছে, তাহলে আমি হোল স্কোয়ারটাও লিখি। এবার আমি জানি যে হোল স্কোয়ার থাকলে এটাকে এভাবে লিখতে পারি যে sine theta plus one whole square divided by cos square theta. এখন আমি যদি এই cos square থিটাকে আমার স্কোয়ারের নিয়ম অনুযায়ী ভাঙি তাহলে আমি পাবো one minus sine square theta, এবং উপরের one one plus sine square থিটাকে এখন আমি যদি হুবহু লিখে দিই তাহলে এরপর আমরা কি করতে পারি, এরপরে আমরা এটাকে ভেঙে, তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি one plus one plus sine theta into one plus sine theta, এবং নিচের অংশটাকে আমি যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী ভাঙি, এই হরটাকে যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী ভাঙার চেষ্টা করি তাহলে আমি পাবো one plus sine theta into one minus sine theta. তাহলে আমি এখানে দেখা যাচ্ছে উপরেও ওয়ান প্লাস সাইন থিটা, নিচেও ওয়ান প্লাস সাইন থিটা, তাহলে ওগুলোকে কাটাকাটি করতে হবে। তাহলে আলটিমেটলি আমি যেটা পাবো সেটা হচ্ছে আমার ডান পক্ষ, অর্থাৎ one plus sine theta by one minus sine theta, এটাই আমার আনসার। এবার আমরা আঠারো নম্বরটাতে আসি। বাম পক্ষে দেখতেছি আমরা বাম পক্ষের সবগুলো উপাদানকে আমি চেষ্টা করব টেন টেন অনুপাতে নিয়ে যাওয়া। তাহলে আমি জানি যে কট এ কে লেখা যায় যে one by tan A plus tan B, tan B tan B থাকবে, ডিভাইডেড বাই কট বি কে আমি পরিবর্তন করে লিখব one by tan B plus R tan A কে আমি টেন এই রাখবো। তাহলে আমি এটা পাচ্ছি। এখন এখন আমি কি করব, নর্মালি যদি যোগ বিয়োগ করি তাহলে আমি পাবো tan B tan B one plus tan A tan B, normally যোগ বিয়োগ করছি। এবার উপরের অংশটাকে যদি যোগ বিয়োগ করি তাহলে আমি পাবো tan A one plus tan A tan B।
এখন আমি নিচের ভগ্নাংশকে যদি পাশাপাশি লিখতে চাই গুণ অবস্থায়, তাহলে আমরা জানি যে এটা উল্টে যাবে, তাহলে উল্টে গেলে এটা দিবে আমাকে, তাহলে এখানে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে আমি লিখব tan b এবং এই অংশটা নিচে চলে যাবে, তাহলে এটা হবে one plus tan A tan B। এখন আমি দেখা যাচ্ছে উপরে এটা আছে এবং নিচে এটা আছে, তাহলে এরা সেম জিনিস, তাহলে আমি one plus tan A tan B কে দুই জায়গায় পাচ্ছি যেহেতু কাটাকাটি করে ফেলতে পারি, তাহলে আলটিমেটলি আমি পাবো tan B by tan A। তাহলে এটাকে যদি সেটা লিখি যে tan B by tan A, tan B by tan A, তাহলে আমি জানি যেটাকে এভাবে লিখতে পারি যে tan B into one by tan A, এবং আমি জানি যে tan B তো লিখলাম ওয়ান বাই tan A কে আমি লিখতে পারি cot A, যেটা কি না ওরা চাইছে প্রমাণ করতে, তাহলে রাইট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আমরা বাম পক্ষে দেখতেছি যে root over one minus sine A by one plus sine A, তাহলে এখানে দেখা যাচ্ছে এই রুট চিহ্নটাকে না উঠালে আমরা আসলে আগাতে পারছি না, তাহলে রুট চিহ্ন উঠে মতো একটা কাজ করতে হবে। তাহলে আমি বলবো ভিডিওটাকে একটু পজ করে এখানে কি করলে এই রুট চিহ্নটা উঠানো যাবে সেটা চিন্তা করতে। যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে স্কোয়ার ফর্ম আনতে হবে ব্র্যাকেটের ভিতরে, তাহলে একমাত্র এগুলা যদি আমি ভিতরে উপর নিচে দুজনকেই ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করি তাহলে সেটা আমাকে কি দিবে, যে এখানে ওয়ান মাইনাস সাইন এ উপরেও নিচেও ওয়ান মাইনাস সাইন এ, উপর নিচে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন মান অপরিবর্তিত থাকে, কারণ এগুলো কাটাকাটি গেলে একই একই মান দিচ্ছে, তার মানে মান অপরিবর্তিত। তাহলে এখন দেখি এখানে কি হচ্ছে, এখানে ওয়ান মাইনাস সাইনের সাথে ওয়ান মাইনাস সাইন এ গুণ করা হলে আমাকে সেটা দিবে one minus sine A whole square, এবং নিচে আমি দেখতেছি এখানে A plus B into A minus B form আছে ওরা, তাহলে আমি বলতে পারি A square minus B square অর্থাৎ one minus sine square A লিখতে পারি, এবং এখানে হোল রুটটা তো আছেই। তাহলে এখানে আমি পাচ্ছি এই নিচের অংশটাকে যদি লক্ষ্য করি one minus sine square A, স্কোয়ারের সূত্রগুলো অনুযায়ী জানি যে আমরা এটাকে লেখা যাবে cos square এ, এবং উপরে এটা আমার আগের মতোই থাকবে one minus sine A whole square. তাহলে আমরা জানি যে এখানে রুট আছে, তার মানে লব এবং হরের উপর যদি আমি রুট চিহ্নটা দিই তাহলে এটা আমাকে দিবে যে হোল স্কোয়ারের উপর রুট যদি থাকে তাহলে তো হোল স্কোয়ার উঠে যাবে, তার মানে এখানে হবে ওয়ান মাইনাস সাইন এ, এবং নিচে আছে cos স্কোয়ারের উপরে রুট চিহ্ন, তাহলে এখানে স্কোয়ার উঠে যাবে, তার মানে এটা হয়ে যাবে cos a। তাহলে আলটিমেটলি আমি পাচ্ছি যে one minus sine A by cos A। তাহলে আমি যদি নর্মালি ভাগ করি দুজনকে ভেঙে লিখি, তাহলে আমি বলতে পারি যে one minus cos A by sine A by cos A। তাহলে আমরা জানি যে ওয়ান মাইনাস cos a সমান কি, ওয়ান মাইনাস cos a সমান হচ্ছে যে sec a, এবং sin A by cos A সমান আমি লিখতে পারি tan a, তার মানে sec a minus tan a, যেটা আমার ডান পক্ষ। তাহলে এটা প্রমাণিত। বিশ নম্বরটা হুবহু উনিশ নম্বরের মতো, এখানে যেমন one minus sin A one plus sin এর উপর রুট ছিল, তাহলে আমরা কি করছিলাম যেন ভিতরে স্কোয়ার আসে এরকম ব্যবস্থা করছিলাম। সেম ভাবে এটার সাথেও উভয় পক্ষে লব এবং হরকে আমার root over sec A plus one দিয়ে গুণ করলে আগাতে পারবো। তাহলে এটা আমি দেখাচ্ছি না।